স্যার, আমরা দেখতে পেলাম যে আজকে কিছু কফ সিরাপ উদ্ধার করেছেন ট্রেন থেকে, মানে কি ব্যাপার, কোত্থেকে ইয়ে করেছেন?
আমাদের আইজি সাহেব, ডিএসসি স্যারের আদেশে আমাদের special train escorting চলছে, checking contraband, train escorting, ACP এগুলির জন্য। তো আজকে train escort party Badarpur থেকে আসার সময় ত্রিপুরা সুন্দরীতে হিউজ পরিমাণ 557 গ্রাম কফ সিরাপ ধরেছে, আমাদের হ্যান্ড ওভার করেছে। আমরা এটা সিজ করে এবং ইয়েতে, এক্সাইজ ডিপার্টমেন্টকে হ্যান্ড ওভার করবো। এরকম অপারেশন আমাদের কন্টিনিউ চলতে থাকবে।
ধন্যবাদ।
কাউকে কি আটক করতে পেরেছেন?
হ্যাঁ, আনক্লেম ধরা পড়েছে।
ওকে, ওকে। হ্যাঁ, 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 হ্যাঁ। ওকে, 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 বন্ধু, হ্যাঁ, হ্যাঁ।
फोटो, वो तो बोला था I card का फोटो लेने के लिए, देखता हूँ उसको। तो
উড়া, তুইও উড়া। উঠতে পারবো।
ঠিক আছে, ওইরকম।
কি কবা লাগবে, কবা লাগবে?
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.